ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের সাতশো নিরানব্বইতম পর্বে আজকে আমরা পঞ্চবর্ষ-বালভাব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা স্মরণ মনন করব। স্বামীজি খুব সুন্দর করে একটি প্রবন্ধে লিখেছিলেন যে রামকৃষ্ণ স্বয়ং ভগবান, পূর্বগ অবতারগণের সমষ্টিরূপ, এবং বৈষ্ণবচরণও শ্রীরামকৃষ্ণদেবকে ভগবানের অবতার বলে ঘোষণা করেছিলেন। গৌরী পণ্ডিত ঠাকুরকে বলেছিলেন, বৈষ্ণবচরণ আপনাকে অবতার বলে, তবে তো ছোট কথা বলে। আমার ধারণা, যার অংশ থেকে যুগে যুগে অবতারেরা লোককল্যাণ সাধনে জগতে অবতীর্ণ হয়ে থাকেন, যার শক্তিতে তারা ওই কার্য সাধন করেন, আপনি তিনি। বিজয় কৃষ্ণ গোস্বামী তিনিও শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে ষোলো আনা ভগবত ভাবের প্রকাশ দেখেছিলেন। পরবর্তীকালে ঋষি অরবিন্দ বলছেন, যার পদস্পর্শে পৃথিবীতে সত্যযুগ এসেছে, যার স্পর্শে ধরণী সুখমগ্না, যার আবির্ভাবে বহু সঞ্চিত তমভাব বিদূরিত, যিনি পূর্ণ যুগধর্ম প্রবর্তক, তিনি যিনি অবতারগণের সমষ্টির স্বরূপ, যদিও স্থূল দেহে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হয়নি আমার। রোমা রোলা লিখছেন, শ্রীরামকৃষ্ণ ছিলেন দেব ও মানব। সত্যি সত্যি ঠাকুরের এই জীবন সেটি নরলোক এবং দেবলোকের মধ্যে একটি সেতু। একই মানুষ হাসছেন, হাসাচ্ছেন, ফষ্টি নষ্টি করছেন, আবার ফচকিমিও করছেন, কিন্তু হঠাৎ সেই মানুষটি যেন অন্যরকম হয়ে যাচ্ছেন। সেজন্য ঠাকুর নিজে মুখে বলেছেন, এখানকার অনুভূতি বেদ বেদান্তকে ছাড়িয়ে গেছে। স্বামী সারদানন্দজি মহারাজ তিনি বলেছেন যে জগদম্বার বালক, বালকের যেমন স্বভাব, সহজ সরল অকপট, আবার প্রাকৃত লোকের মতন ব্যবহার। দক্ষিণেশ্বরের রেল লাইনের ধারে পড়ে গিয়ে হাত ভেঙেছেন, বালকের মতন কাঁদছেন, যে আসছে তাকেই বলছেন বড় যন্ত্রণা হচ্ছে, পা ফুলেছে, বালকের মতন অধৈর্য, গলায় দুরারোগ্য ব্যাধি, তীব্র যন্ত্রণা, অথচ কথা বলতে বলতে চলে যাচ্ছেন পুণ্যভূমিতে।
দেহ ভুলে, ব্যাধি ভুলে যেই আসছেন তার সঙ্গে সৎ প্রসঙ্গ করছেন। বস্তুত দেব এবং মানব ভাবের একই সঙ্গে একই আধারে এমন সম্মিলন, এমন সমাবেশ, এমন সমন্বয় অন্যত্র প্রকটিত হতে দেখা যায় না। এই জন্য মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত তিনি বলতেন, আমি আর কি করি, কেউ তৃষ্ণার্ত হয়ে এলে রামকৃষ্ণ সমুদ্র থেকে তোলা জল পান করাই। আমি ঘড়া ঘড়া করে তুলে রেখেছি শ্রান্তি ক্লান্তি অপনোদনের জন্য। আমরা যখনই জীবনে এই সংসার সমুদ্রে পথ চলতে গিয়ে হোঁচট খাই, তখন এই শ্রীরামকৃষ্ণ সমুদ্র থেকে তোলা জল পান করলে আমরা সেই শ্রান্তি ক্লান্তি ভুলে যেতে পারবো। এটিই কিন্তু এই সৎকথায় প্রতিদিনের মননের একমাত্র উদ্দেশ্য, যে প্রতিদিনের এই শ্রান্তি ক্লান্তিকে ভুলে নিত্য নতুন যেন শ্রীরামকৃষ্ণ সমুদ্র থেকে তোলা জলে আমরা সিঞ্চিত হই, স্নান করি, নব নব উদ্যমে যেন আমাদের সমস্ত শ্রান্তি ক্লান্তি ভুলে আমরা এগিয়ে যেতে পারি। এবং আপনাদের অসম্ভব সহযোগিতা, ঠাকুরের অসম্ভব আশীর্বাদে সম্ভব হয়েছে সাতশো নিরানব্বইতম পর্ব, অর্থাৎ সাতশো নিরানব্বইটা দিন রামকৃষ্ণ ভাব ধারা এবং সৎ প্রসঙ্গ, মহাপুরুষদের কথা, জীবনী কথা মানুষের কাছে, আপনাদের কাছে একটু বাঙ্ময়ী পুষ্পাঞ্জলির মাধ্যমে নিবেদন করা। যদি আমার কোনো ভুল হয়, যদি আমার কোনো অপরাধ হয়, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের থেকে বয়সে, অভিজ্ঞতায় সব দিক থেকে অনেক অনেক ছোট, অনেক পিছিয়ে রয়েছি। আপনাদের আশীর্বাদ আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন, আমার এবং আমার পরিবারের সকলে, জগতের সকলে যেন সুস্থ শান্তিতে থাকে, সুস্থ সবল নিরোগ দেহে থাকে। এইটুকু বারবার মনে হয়, কারণ আমরা তো ঠাকুরের কথা স্মরণ মনন করছি এবং সেইটি করতে গিয়ে আমাদের বারবার মনে রাখতে হয় যে ঠাকুরের এইটিই ছিল একমাত্র ভাব, যে জগতের কল্যাণ, লোককল্যাণ। আমরা পঞ্চবর্ষ-বালভাব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আলোচনা করতে গেলে, অনুধ্যান করতে গেলে শ্রদ্ধায় স্মরণ করছি শ্রী চিন্ময়ী প্রসন্ন ঘোষ মহাশয়কে, যিনি একজন প্রাক্তন শিক্ষক শুধু নন, বর্তমানে তিনি সমাজ সচেতন প্রাবন্ধিক এবং গবেষক। ঝাড়গ্রামে তার সঙ্গে আমার আলাপ হয়েছিল, তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করছি।
এবং সত্যি সত্যি মানব শরীরে মর্তলীলায় ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এই বালক ভাবটি যেন বারবার উন্মোচিত হয়। ঠাকুর নিজেই বলেছেন যে ঈশ্বরের স্বভাব বালকের ন্যায়। বালক যেমন খেলাঘর করে, ভাঙে, গড়ে, তিনিও সেই রূপ সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। বালক যেমন কোনো গুণের বশ নয়, তিনিও তেমনি সত্য রজ তম তিন গুণের অতীত। তাই পরমহংসেরা দশ পাঁচজন বালক সঙ্গে রাখে স্বভাব আরোপের জন্য। কাজী নজরুল ইসলামের বিখ্যাত গান খেলিছ বিশ্বলয়ে বিরট শিশু, আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ স্তোত্র দশকমে খুব অপূর্ব ছন্দে লিখেছেন পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজ, পঞ্চবর্ষ-বালভাব যুক্ত হংসরূপিণম সর্বলোক রঞ্জনং ভবাব্ধি সঙ্গ ভঞ্জনম শান্তি সৌখ্য স্বদ্ জীব জন্ম ভীতি নাশনম। অর্থাৎ ঠাকুর পাঁচ বছরের বালক স্বভাব বলেই বালকের মতন বিশ্বাস বলছেন, তাকেই মা বলে ডাকা হচ্ছে। এবং সেই সময় দক্ষিণেশ্বর এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের লোকমুখে তিনি পরমহংস নামেই সমধিক প্রসিদ্ধ হয়ে উঠেছিলেন। এবং শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা পাচ্ছি, মাস্টারমশাই অর্থাৎ শ্রীম যখন সিধু বা সিদ্ধেশ্বর মজুমদারের সঙ্গে গঙ্গা তীরে বেড়াতে গেছেন, তখন সিধু তাকে বলছেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। আবার বিদ্যাসাগর মহাশয় তিনি যখন মাস্টারমশাইয়ের কাছে শুনলেন এবং ঠাকুরের তাকে সাক্ষাৎ করার ইচ্ছার কথা শুনলেন, তখন বললেন, কীরকম পরমহংস, তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন? অর্থাৎ মাস্টারমশাই বিদ্যাসাগরের তথাকথিত বা চিরাচরিত পরমহংসের ধারণা ভেঙে দিয়ে বলেছিলেন, না, তিনি লাল পেরে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতো, তক্ত বসে বিছানা পাতা, মশারি আছে, কোনো বাহ্যিক চিহ্ন নেই, কিন্তু ঈশ্বর বই আর কিছু জানেন না। আসলে শ্রীরামকৃষ্ণদেব এক নতুন মানুষ, যার বিবেক এবং বৈরাগ্য সদাই দুই কাঁধে ঝোলে। বাহ্যিক কোনো চিহ্ন নেই, অর্থাৎ গলার পৈতে নেই, পরনের কাপড়ও খুলে পড়ে, এটি নেই, কিন্তু ভেতরের ভাবটি জাগ্রত, সদা জাগ্রত ঈশ্বর বোধ। সেই জন্য ঈশান মুখোপাধ্যায়কে পরমহংসের প্রকৃতি বিষয়ে একদিন তিনি বলছেন, এই মায়ার সংসারে বিদ্যায় অবিদ্যা দুই আছে। পরমহংস কাকে বলি না, যিনি হাঁসের মতন দুধে জলে একসঙ্গে থাকলেও জলটি ছেড়ে দুধটি নিতে পারেন, পিঁপড়ের ন্যায় বালিতে চিনিতে একসঙ্গে থাকলেও বালি ঝেড়ে চিনিটুকু গ্রহণ করতে পারেন। আবার নিত্যগোপালের ভাবাবস্থার প্রশংসা করে ঠাকুর বলছেন, পরমহংসের মুখেও সেই টক রস আছে, প্রেমা ভক্তি।
এবং ঠাকুরের এই যে বালক স্বভাব, সেটি আমরা সবসময় স্মরণ করি। কীরকম না, একবার ঠাকুরের পা ফোলা ফোলা বোধ হলো, তার জন্য তিনি বালকের মতন চিন্তা করছেন। দক্ষিণেশ্বরে সেদিন মণি মল্লিক, প্রিয়নাথ মুখার্জি, তাঁর আত্মীয় হরি প্রভৃতি ভক্তরা জুটেছেন। সিঁথির মহেন্দ্র কবিরাজ এসে প্রণাম করলেন। ঠাকুর তখন প্রিয়নাথ প্রভৃতি ভক্তদের বলছেন, কাল নারায়ণকে বললাম তোর পা টিপে দেখ দেখি ডোব হয় কিনা। সে টিপে দেখলে ডোব হলো, তখন বাঁচলুম। এবং এই প্রিয়নাথকে বলছেন, তুমি একবার তোমার পা টিপে দেখো তো ডোব হয়েছে। প্রিয়নাথ টিপে দেখে হ্যাঁ বলাতে বললেন, আহ বাঁচল। মণি মল্লিক বলছেন, কেন আপনি স্রোতের জলে নাইবেন, সোরা ফোরা কেন খাওয়া? ঠাকুর তার কথার উত্তরে বললেন, তোমাদের রক্তের জোর আছে, তোমাদের কথা আলাদা। শ্রীম দোসরা অক্টোবর আঠারোশো চুরাশি তারিখে সেই সংলাপটি লিপিবদ্ধ করেছেন। সেখানে ঠাকুর তার নিজের অবস্থা নিজ মুখে ব্যক্ত করে বলছেন, আমায় বালকের অবস্থায় রেখেছে, অর্থাৎ তিনি জগদম্বার বালক, তুমি মা, আমি তোমার ছেলে। এই ভাবটি, এবং এই ভাবটি হলো মাতৃভাব, আর এই মাতৃভাব শেখাতেই তার আশা। এবং বালক স্বভাব, ঠাকুর তার বালক ভাব নিজেই বলছেন। একদিন ঘাস বনে কি কামড়ালো, ঠাকুর শুনেছিলেন সাপে যদি কামড়ায় আবার দ্বিতীয়বার কামড়ালে বিষ তুলে নেয়, তাই তিনি গর্তে হাত ঢুকিয়ে বসে রইলেন। একজন এসে বললেন, ও কি করছেন? লোকটি সব শুনে বললেন, সাপ যদি সেইখানটায় আবার কামড়ায় তাহলে হয়, অন্য জায়গায় কামড়ালে হয় না। তখন ঠাকুর গর্ত থেকে হাত তুলে নিয়ে চলে এলেন। আরেকটি অদ্ভুত ঘটনা শুনেছেন, শরৎকালের হিম ভালো। কলকাতা থেকে গাড়ি করে আসছেন, মাথা বার করে ঠাকুর হিম লাগাতে লাগছে। ঠাকুরের এই কথা শুনে সবাই হাসছে। ওই পঞ্চবর্ষ বালভাবে ঠাকুর ভাবিত, আবার পরক্ষণেই বেদান্তের বিচার করছেন, অবিদ্যা, ব্রহ্ম, মায়া এইসব নিয়ে ভক্তদের বলছেন। বলরাম মন্দির রথের পুনর পুনর্যাত্রায় ঠাকুর এসছেন, আনন্দময় ভক্ত সঙ্গে রসরঙ্গে বসে আছেন। তেসরা জুলাই বারান্দায় যখন বেরিয়ে আসছেন, ছয় সাত বছরের একটা মেয়ে তাকে প্রণাম করল। এবার ঘরে এলেন ঠাকুর, মেয়েটিও ঘরে এসে তার সঙ্গে কথা বলতে লাগলো। আরও সমবয়স্ক দু একটি ছেলে মেয়েও আছে। মেয়েটি বললে, আমি তোমায় নমস্কার করলুম, দেখলে না? ঠাকুর বললেন, কই দেখি। কন্যাটি বললেন, তবে দাঁড়াও, আবার নমস্কার করি, দাঁড়াও এ পাটা করি। হাসতে হাসতে বসলেন ঠাকুর। আভূমি নতমস্তকে কুমারীকে প্রতি নমস্কার করলেন এবং গান গাইতে বললেন মেয়েটিকে। মেয়েটি বলল, মাইরি গান জানি না। আবার অনুরোধ করাতে সে মাইরি বলল। ঠাকুর তাদের নিয়ে আনন্দ করছেন, গান শোনাচ্ছেন সেই ছোট্ট ছোট মেয়েদের, যেন পাঁচ বছরের বালক যেমন সমবয়স্ক ইয়ার বন্ধু পেয়েছেন, শ্রীরামকৃষ্ণ সেইরূপ করছেন। ভাগবত প্রসঙ্গ করছেন, মোহর মোহর সমাধিস্থ হচ্ছেন, আবার কখনো সেই গানে মাতিয়ে দিচ্ছেন।
এবং গাইতে গাইতে বলছেন, আইলো তোর খোঁপা বেঁধে দিই, তোর ভাতার এলে বলবে কি। ছেলেরা এবং ভক্তরা হাসছেন, ফেটে পড়ছেন। এবং পরমহংসের অবস্থা নিজে আবার বলছেন যে পাঁচ বছরের বালকের মতন হয়ে যায় পরমহংস সাধু। কেন না সব চৈতন্যময় দেখে। এবং তখন কামারপুকুরে আছেন, তখন তার ভাইপো শিবরাম চার পাঁচ বছরের, পুকুরের ধারে ফড়িং ধরতে যাচ্ছে, পাতা নড়ছে আর পাতার শব্দ পাচে হয়, তাই পাতাকে বলছে চোপ, আমি ফড়িং ধরব। ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তবুও ঘা ঘর খুলে বাইরে যেতে চাইছে। পরমহংস বালকের ন্যায়, আত্মপর ন্যায়, এই ঐহিক সম্পর্কের কোনো আঁট নেই। রামলালের ভাই তাই একদিন বলছে, তুমি খুঁড়ো না পিসে। আবার সেই রামলালের ভাই শিবুর কথাও এসে যাচ্ছে। অর্থাৎ এই ছেলে মানুষ, বিজ্ঞান মহারাজ সুন্দর করে বলছেন না যে কি শিশু সুলভ সরলতা। তার অসুখের সময় দেখেছে একজন যদি বললেন মহাশয় এই ওষুধ ব্যবহার করুন সেরে যাবে, অমনি সেই কথায় বিশ্বাস। বালক যেমন সব কথায় বিশ্বাস করে, ঠিক এমনি রামলাল দাদাকে সঙ্গে সঙ্গে ডেকে বলছেন যে ইনি এই করতে বলেছেন, করে দিস তো, বললেন সেরে যাবে। আবার ওষুধ করা হলো, কিন্তু অসুখ সারল না। অমনি সেই লোকটির সঙ্গে দেখা হলেই আবার বাচ্চা ছেলের মতন বলছেন তোমার কথা মিথ্যে, তোমার কথায় আর বিশ্বাস করছি না। কেন এরকম করছেন? ভগবান নিজে দেখাচ্ছেন যে সরলতায় ভগবানকে পাওয়া যায়। সেজন্য গিরিশচন্দ্রকে ঠাকুর বললেন না, সরল হলে শীঘ্র ঈশ্বর লাভ হয়। এবং বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয়, ঠাকুর সেই রকম নিশ্চিন্ত হলেন একেবারে। বাবুরাম মহারাজ বলছেন মশারি গুঁচে দিতে বা বোতাম লাগাতে তিনি পারতেন না, একেবারে বালকের মতো। খোকা মহারাজের চা প্রীতি ছিল, চাকে তিনি মহৌষধ মনে করতেন। কাশীপুরে ঠাকুর যখন রোগশয্যায়, তখন চিকিৎসক, সেবক, ভক্তরা সবাই তার আহারাদির ব্যাপারে সতর্ক করছেন। সরল খোকা মহারাজ একদিন ঠাকুরকে বললেন, আপনি দক্ষিণেশ্বরে স্যাঁতস্যাঁতে ঘরে থাকেন, তাই আপনার গলা ব্যথা হয়েছে, আপনি চা খান। আমাদের গলা ব্যথা হলে আমরা চা খাই, আমাদের গলা ব্যথা সেরে যায়। ঠাকুর সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন, ওই বালকের মতন, তবে চাই খাই। ও রাখাল এ বলছে চা খেলে নাকি গলা ব্যথা সেরে যায়। রাখাল মহারাজ বলছেন সে কি আপনার সহ্য হবে, সে যে গরম জিনিস। ঠাকুর তখন বললেন না বাবু, তাহলে আমার উল্টে গরম হয়ে যাবে। খোকা মহারাজকে ঠাকুর প্রবোধ ছলে বললেন, ওরে সইল না, জগদম্বার বালক গড়ের মাঠে সার্কাসে তিনি গেছেন, এই একেবারে বালক, কোনো অবস্থাতেই ওই সেই পঞ্চবর্ষ বালক একদম। সেজন্য মাকে বলছেন, মা আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করো না, মা আমায় ব্রহ্মজ্ঞান দিও না, আমি যে ছেলে ভয় তরাসে।
ভাবাবিষ্ট ঠাকুর ঝাউতলার দিকে যাচ্ছেন, সঙ্গে কেউ নেই। রেলের কাছে পড়ে গেলেন, বাম হাতের হাড় সরে গেল, খুব আঘাত লাগলো। মাস্টারমশাই কলকাতা থেকে ভক্তদের কাছ থেকে বার প্যাড ব্যান্ডেজ এনেছেন, প্রণাম করলেন। মাস্টারমশাইয়ের ব্যারামের কথা জিজ্ঞাসা করছেন বালক স্বভাব ঠাকুর। মহিমাচরণ চক্রবর্তী খুব শাস্ত্র পড়েছেন, তাই ঠাকুর তাকিয়ে বলছেন, হ্যাঁ গা, আমি যন্ত্র তুমি যন্ত্রী, তবে এরকম হলো কেন? মহিমাচরণ কিছু না বলে নিজের তীর্থ দর্শনের গল্প করছেন। দু এক কথা শোনার পরেই বালক স্বভাব ঠাকুর মাস্টারমশাইকে বলছেন, কই কি এনেছ? রাখালকে দেখেই ঠাকুর সমাধিস্থ হল। কখনো বলছেন জিলিপি খাবো, কখনো ভক্তরা বোঝাচ্ছেন ভালো হবে বই কি, ইত্যাদি ইত্যাদি। আবার গড়ের মাঠে সার্কাস দেখতে গিয়ে আনন্দে টইটুম্বর বলছেন, বাহ, এখান থেকে বেশ দেখতে পাওয়া যায়। আসলে তিনি ছিলেন জগদম্বার বালক। কথামৃতে পঞ্চবর্ষীয় বালক ভাব শ্রীরামকৃষ্ণের নিজ মুখে কথিত বালক ভাব একেবারে মিলে যায়। একদিন তার ঘরে এক চ্যাঙারি জিলিপি কোনো ভক্ত দিয়েছিলেন। ঘরে ওই সময় কতগুলো ছেলে ঢুকে আসতে তিনি চ্যাঙারিটি লুকিয়ে ফেলছেন, ঠিক যেমন অন্য ছেলেদের দেখলে কোনো কোনো বালক ছেলে মানুষের মতন যেমন করেন। ওই যে জগদম্বার বালক। মথুরবাবু পরীক্ষায় ফেললেন, পতিতা রমণীকে পাঠিয়ে দিলেন, কিন্তু সেই রমণীর মধ্যেও জগদম্বাকে প্রত্যক্ষ করলেন। মেছুয়া বাজারেও নিয়ে গেলেন শরীরের বিকার ভেবে। কিন্তু ঠাকুর নিজে মুখে বলছেন, একদিন গাড়ি করে মেছো বাজারের রাস্তা দিয়ে যেতে যেতে দেখি সেজে গুজে খোঁপা বেঁধে টিপ পড়ে বারান্দায় দাঁড়িয়ে বাঁধা হুঁকোয় তামাক খাচ্ছে আর মোহিনী হয়ে লোকের মন ভুলুচ্ছে। দেখে দেখে অবাক হয়ে বললুম, মা তুই এখানে এইভাবে রয়েছিস? বলে প্রণাম করলুম। কালীঘরে পুজোয় মায়ের চিন্তা করছেন, কিছুতেই মায়ের মন আনতে পারছেন না। হঠাৎ দেখলেন রমণী নামে এক বেশ্যা ঘাটে স্নান করতে আসছে, সেই পুজোর ঘটের পাশ থেকে উঁকি মারছে। ঠাকুর সঙ্গে সঙ্গে সেই পঞ্চবর্ষীয় বালক স্বভাব, অথচ তার যুগোপযোগী মাতৃভাব একদম। অর্থাৎ এই ঠাকুরের মা মাতৃভাব যেমন ছিল, তেমনি ছিল এই বালক ভাব। মাও সদা সচেতন ছিলেন। দক্ষিণেশ্বরে একদিন নিজের ছোট্ট নিজের ঘরে ছোট্ট চৌকিতে বসে আছেন ঠাকুর, মা ঝাঁট দিচ্ছেন, কেউ কাছে পিঠে নেই। হঠাৎ মা ঠাকুরকে প্রশ্ন করলেন, আমি তোমার কে? ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, তুমি আমার মা আনন্দময়ী। আবার হৃদয়রাম যখন মামা মাকে জিজ্ঞাসা করলেন, মামি তুমি মামাকে বাবা বলে ডাকো না? মা তৎক্ষণাৎ বললেন, উনি বাবা কি বলছো, পিতা মাতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন উনি সব।
অর্থাৎ উনি সব। বালক ভাবযুক্ত শ্রীরামকৃষ্ণের কথা বলতে গেলেও মায়ের কথাও এসে যায়, তিনিও বালিকা স্বভাবে। সেই শিল কুড়িয়ে রাখছেন, হ্যারিকেনের কলকবজা পরিষ্কার করছেন, জলের কলের ফোঁস শব্দের সাপ ঢুকেছে শুনে সরে যাচ্ছেন। অর্থাৎ পরমহংস তো বালক, বালকের মা চাই না, মা সারদা তাই ঠাকুরেরও মা। তিনি জ্ঞানদায়িনী সরস্বতী, তিনি সঙ্গ রক্ষা কর্তী। এবং সারদার বালিকা স্বভাব এই যেন শ্রীরামকৃষ্ণ বালভাবের সাথে একেবারে সম্পৃক্ত করে দিয়েছে। সেই জন্য বলা হয় না, এই পঞ্চবর্ষ বাল স্বভাব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। একেবারে অল্প বয়সী ছেলেদের সঙ্গে আড্ডা জমাচ্ছেন, রসিকতা করছেন, আবার ছেলেদের সতর্ক করে বলছেন তোর বাবাকে সব কথা বলিসনি। এই এই হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। সেজন্য স্বামীজি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, তিনি যে কি তার জীবন পাতি তপস্যা করেও এক চুলো বুঝতে পারলুম না। যে যেমন আধার তাকে তিনি ততটুকু দিয়ে ভরপুর করে গেছেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।